Amazon ের তরফ থেকে কিন্তু বিরাট বড় একটি চাকরির নিউজ প্রকাশিত হয়েছে। ছোট বড় আমরা প্রত্যেকেই জানি Amazon নামটি। এটি কিন্তু অনলাইনের মাধ্যমে কেনা এবং বেচার একটি প্ল্যাটফর্ম কিংবা এটি একটি ওয়েবসাইট। এখানে কিন্তু কাজ করার মতো একটি বিরাট বড় একটি সুযোগ চলে এসেছে।
সাইট সে
বাড়িতে বসে কিংবা অনলাইনের মাধ্যমে তোমরা কাজগুলি করতে পারবে।
এই
কি কি কাজ করবে, কি রকম কি তোমাদের বেতন থাকবে, এখানে কি অ্যাপ্লাই তোমরা প্রতিটি জেলা থেকেই করতে পারবে? হ্যাঁ, প্রতিটি জেলা, অর্থাৎ পশ্চিমবঙ্গের 23টি জেলার পাশাপাশি সারা ভারতবর্ষ জুড়ে কিন্তু চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে কিংবা চাকরিতে নেওয়া হচ্ছে।
এই
তো চলো আমরা সরাসরি ওয়েবসাইটে চলে যাই।
যায়
চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না।
না।
আমাদের ওয়েবসাইটে ভিজিট করবে, সরাসরি এরকম একটি পেজ দেখতে পাবে। এরকম পেজ দেখলেই তোমরা কিন্তু সেখানে ওয়েবসাইট লিঙ্ক পাবে, সেখান থেকেই কিন্তু তোমরা অ্যাপ্লাইটি করে নিতে পারবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ Amazon Recruitment 2024।
এই
এবার তোমরা দেখতে পাচ্ছ অর্গানাইজেশন কারা করেছে, অবশ্যই অ্যামাজনই করেছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ Amazon. এরপর পোস্ট নেম কিংবা কি কি তোমাদের পদের ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে তার কিন্তু এখানে লিস্ট দেওয়া রয়েছে। তোমরা কিন্তু এখানে প্রথমেই দেখতে পাচ্ছ অ্যাসিস্ট্যান্ট রয়েছে, অফিসার রয়েছে, অ্যাসোসিয়েট অফিসার এবং সেলস অফিসার।
অ্যাসোসিয়েট তাছাড়াও
তাছাড়াও কিন্তু এখানে তোমরা পোস্ট পেয়ে যাবে টেকনিশিয়ানেরও। এছাড়াও কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ স্টেনো হেল্পার, ঠিক আছে। মোট কিন্তু এখানে আলাদা আলাদাভাবে 7 প্রকারের কিন্তু ভ্যাকেন্সি প্রকাশিত করেছে। তো অবশ্যই তোমরা যোগ্য এবং আগ্রহী প্রার্থীরা হয়ে থাকলে, মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক পাশ করে থাকলে অবশ্যই তোমরা কিন্তু সেক্ষেত্রে অ্যাপ্লাই করতেই পারো।
এখানে কিন্তু ভ্যাকেন্সি হিসেবে পোস্ট রয়েছে 15,000, ঠিক আছে?
তো বন্ধুরা, জব লোকেশন কিন্তু তোমাদের এরিয়াতেই হবে, কিন্তু কোনো রকম অসুবিধে নেই।
তাতে তো
বন্ধুরা, তোমরা এরকম ক্লিক হেয়ারে ক্লিক করলে নতুন নতুন চাকরির আপডেটে চলে যাবে। তো যাই হোক, আমরা পরের পেজে চলে যাচ্ছি।
এর
এরপর স্যালারি কিন্তু তারাই ঠিক করবে নির্দিষ্ট তোমাদের কাজের উপর ভিত্তি করে তাদের কিন্তু এখানে বেতনটি জানিয়ে দেবে।
তোমাদের
তো অবশ্যই তোমরা কিন্তু মাস মাস বেতন পাবে। তো যাই হোক, এরপর তোমরা দেখতে পাচ্ছ অল ইন্ডিয়া, অর্থাৎ সারা ভারতবর্ষের পাশাপাশি তোমরা কিন্তু এখানে পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকেও অ্যাপ্লাই করতে পারবে। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ এজ লিমিট 18 বছর বয়স থেকে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। যে কোনো বয়স হলেই কিন্তু আবেদন করতে পারবে, তাতে কিন্তু কোনো রকম অসুবিধে হবে না। এখানে কিন্তু প্রত্যেকেই অ্যাপ্লাই করতে পারবে, এসসি, এসটি, ওবিসি এবং জেনারেলরাও কিন্তু, ঠিক আছে। এবং এডুকেশন কোয়ালিফিকেশান আমরা কিন্তু পূর্বেই জানিয়ে দিয়েছিলাম যে মাধ্যমিক পাস কিংবা উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন পাস করা থাকলেও কিন্তু তোমরা এখানে প্রত্যেকেই অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা, অ্যাপ্লাই কিন্তু তোমাদের করতে হবে অনলাইনের মাধ্যমে, যা কিন্তু আমরা পূর্বেই জানিয়ে দিয়েছিলাম। তো আমাদের কিন্তু একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, তো অবশ্যই সেখানে WB government জবের আপডেটের পাশাপাশি চাকরি বাকরির কিন্তু বিভিন্ন ধরনের প্রশ্ন এবং উত্তর দেওয়া হয়। তো অবশ্যই কিন্তু সেখানে তোমাদের জয়েন হতেই হবে। তো বন্ধুরা, এই চাকরির আপডেটটি কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমাদের কমেন্টের আকারে জানাতে একদমই ভুলবে না। তো বন্ধুরা, আজ
এই ভিডিওটি এতখানি। নেক্সট দিন আবার একটি এইরকমই সরকারি চাকরির কিংবা বেসরকারি চাকরির আপডেট নিয়ে আসবো। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো এবং তোমাদের নিজেদের পরিবারকে খেয়াল রাখো।